সো গাইস, তোমরা অনেকেই আছো তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও কিন্তু কোনোভাবে আমার সাথে কথা বলতে পারছো না। আবার তোমরা অনেকেই আছো যারা কিনা আমার সাথে গেমে অ্যাড হতে চাও, আমার সাথে গেম খেলতে চাও। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা আমার সাথে কীভাবে কথা বলবে এবং আমার সাথে কীভাবে গেম খেলবে। তাই আমার সাথে গেম খেলার জন্য আজকে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। Let's start আজকের ভিডিও। সো গাইস, তোমাদের মধ্যে এক ভাই আমার কাছে কমেন্ট করেছেন, ভাই আপনার সাথে কথা বলবো কীভাবে? তাহলে শোনো, ডেসক্রিপশন বক্সে তোমরা আমার একটা জিমেইল পেয়ে যাবে, যেটা business mail বলে লেখা আছে। ওই মেইলে তোমরা যদি মেইল করো আমি দেখতে পাবো ঠিকই, কিন্তু ওটা শুধুমাত্র বিজনেসের জন্য, তোমরা কেউ ওই মেইলে নক দিবা না। তার পাশে তোমরা আমার ফেসবুক আইডি বা ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে, তোমরা যদি ওইখানে নক দাও সরাসরি আমাকে পেয়ে যাবে। তাই তোমরা সরাসরি ফার্স্টলি যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তাহলে তোমরা আমার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিতে নক দিতে পারো। তোমরা ওই ফেসবুক পেজ বা আইডিতে নক দেওয়ার সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবে। আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষায় বসে আছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা আমার ফেসবুক পেজে নক দিয়ে আমাকে প্রশ্ন করতে পারো, আমি অবশ্যই অ্যান্সার দিয়ে দেবো। নক দেওয়ার আগে একটা কথা শুনে নাও, তোমরা ওই যে আমি ধরো বিভিন্ন রকম গল্প তোমাদের কাছে শেয়ার করি, তো তোমাদের কাছে বাস্তব জীবনে ঘটে যাওয়া যদি কোনো গল্প থাকে, বিভিন্ন ধরো ভালোবাসার গল্প বা স্যাড স্টোরি, সফলতার স্টোরি যদি থেকে থাকে, তোমরা আমার ফেসবুক পেজে নক দিয়ে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের এই গল্পটা শেয়ার করে দেবো। তো তোমাদের কাছে যদি তেমন কোনো গল্প থাকে তাহলে অবশ্যই বলে দিও। তাহলে তাড়াতাড়ি যাও, ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই সেখানে নক দিয়ে বলে ফেলো। আচ্ছা, তোমরা আছো অনেকে আমার সাথে গেম খেলতে চাও, আমার সাথে গেমে অ্যাড হতে চাও, তোমরা কীভাবে অ্যাড হবা? তোমরা ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমার ইউআইডিটা দেখতে পাবা। ইউআইডিতে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, পাঠানোর পরে তোমাদের আইডির নেম আর ইউআইডিটা কমেন্ট করবা। তোমাদের আইডির নাম আর ইউআইডিটা তোমরা যদি কমেন্টও না করো তাহলে তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজে নক দিয়ে বলে দিও আমার আইডির নাম এই, ইউআইডি এই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন, অবশ্যই আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবো। তাহলে যাও আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও এবং আমাকে নক দিয়ে বলো। আচ্ছা গাইস, তোমরা তো সবাই গেম খেলো, তা তুমি কি জানো একটা ছেলে গেমের জন্য মার খেয়েছিল? কেন মার খেয়েছিল, কী জন্য মার খেয়েছিল, তা আমি এই ভিডিওতে বলেছি। তোমরা যদি এই ভিডিওতে দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারো। তো আবার দেখা হচ্ছে সেই ভিডিওতে। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ভালো লাগলে একটা কমেন্ট করো তোমার মন মতো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।